অনেক ছেলেরই স্বপ্ন থাকে মনের মতো একটা বাইক কেনার, কিন্তু অর্থের অভাবে সেই স্বপ্নটা পূরণ হয়ে ওঠে না। ঠিক তেমনি আমার বাবারও সে ছোটবেলা থেকে শখ ছিল একটা মনের মতো বাইক কেনার। আজ এই যে বয়স হলো, এ পর্যন্ত আমার আব্বু তিনটা বাইক পাল্টাইছে। সবগুলো বাইক ছিল ছোট ছোট, মানে আছে না যেখানে সংসার চালাতে হিমশিম খেয়ে যায় সেখানে শখ পূরণ করবো কি দিয়ে। তো আমার বাবার যেহেতু ছেলে নেই, আমার বাবার শখগুলো আমার বাবা নিজেই পূরণ করতো। একদিকে আমরা তিন বোন, এত বড় একটা সংসার, ফ্যামিলি সামলিয়ে চারদিক সামলিয়ে বাইক কেনার তো মানে এটা বলা যায় যে মানে জেগে জেগে স্বপ্ন দেখা আর কি। তো তারপরও মানে যেমন সামর্থ্য তেমন বাইক কিনে চালাতো। তো একদিন আমি আব্বার মানে আগের একটা পালসার বাইক ছিল, সেটাতে আমি কিছুদিন আগে উঠেছিলাম। ওঠার পর দেখলাম আব্বু আমাকে নিয়ে আর সাথে একটা ব্যাগ নিয়ে বাইকটা চালাতে এতটা কষ্ট হচ্ছে, মানে আব্বু শক্তি দিচ্ছে, জোর দিচ্ছে, কিন্তু বাইক লড়তেছে না। মানে যেই পরিমাণে বাইকটা দ্রুত গতিতে চলার কথা, আব্বু স্পিড বাড়াইছে কিন্তু বাইক না আর চলে না। আমি পেছন থেকে আব্বুকে বলে উঠলাম, আব্বা তোমার কি নতুন বাইক লাগবো? আসলে কি আব্বুর বাইক কেনার কোনো প্ল্যানই ছিল না, ইচ্ছে ছিল না, কারণ আব্বুর তো টাকা নাই, অত অর্থ নাই, আব্বু বাইক কিনবে কি করে, আর মনে আশা জাগবে কি করে, মানে আমার সামর্থ্য নাই, আমি স্বপ্ন দেখবো কি করে। আব্বুর মনে এমন একটা ভাব ছিল যে মানে বাইক কেনার স্বপ্নই ছিল না। যেহেতু আমি পিছন দিয়ে কথাটা বললাম, আব্বুর মুখে না মানে এমন একটা হাসি দেখলাম, মানে আসলে ভিতর থেকে খুশির একটা হাসি, মানে হাসি দিয়ে উঠছে। আমি দেয়ার না দিয়ে আব্বু এতটা খুশি হয়েছে, মানে সেখান থেকে আমার আব্বু নাকি আশা পাইছে যে যাই হোক মেয়ে যদি কিছুটাও দেয় আর আমি বাকিটা ভইরা আমি বাইক তাহলে কিনতে পারি, যেহেতু মেয়ে আমাকে একটা আশা দিছে। আর আমার তো একটা পেজ আছে, আপনারা সবাই জানেন, আমার ফেসবুক পেজ থেকে কিছু কিছু টাকা আর্ন হয় প্রতি মাসে, সেটা জমিয়ে জমিয়ে আমি যখন বড় কিছু কিনি, মানে ছয় মাস সাত মাস পরে, মানে ছয় মাস টাকা জমানোর পর যখন একটা ভালো বড় ধরনের অ্যামাউন্ট হয় তখন আমি একটা ভালো কিছু কিনি। তো এবার কি হলো, এবারও সেম, আমি অনেক দিন ধরেই আমি টাকা জমাচ্ছিলাম যে যেহেতু আব্বুকে বাইক কিনবে তখন আমাকে হালকা হলো একটু হেল্প করতে হবে। হ্যাঁ, আমার একার পক্ষে তো কখনোই সম্ভব ছিল না আব্বুর এই স্বপ্নটা পূরণ করার। তো যাই হোক, আমার আব্বু আম্মু আমার বোনেরা আছে, সবাই মিলে আব্বুকে বাইকটা আমরা উপহার দেই, গিফট করি। বিশেষ করে আব্বুরই বেশি অবদান এখানে, যেহেতু আব্বু কিনবে। এই বাইকটার প্রাইস হয়েছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, কাগজপত্র মিলিয়ে প্রায় দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা পড়ে যাবে। তো আমি জাস্ট কিছু টাকা এখানে দিয়ে অ্যাড হলাম, যেহেতু আব্বুর এত স্বপ্ন। তো যাই হোক, আমার আব্বুর আজকে আসাটা, এই শখটা পূরণ হলো। আসলে আমার আব্বু না ছোটবেলা থেকেই নাকি খুব শৌখিন ছিল, মানে ফুটবল খেলা, তারপরে কুস্তি খেলা, বিভিন্ন খেলাধুলাতে মেতে থাকতো। তখনই মানে ইয়াং বয়সে শখ আজ বুড়া বয়সে পূরণ হলো, এটাই বলা যায়। কারণ ইয়াং বয়সে একটা ভালো বাইক পাইনি, বাইক চালানোর হাজার ইচ্ছে হাজার শখ থাকা সত্ত্বেও আমার আব্বু বাইক চালাতে পারেনি, কারণ বললাম না যে স্বপ্ন থাকে অনেকের, সামর্থ্য থাকে না। তো যাই হোক, এখন আমরা কিছু বাইকের পেমেন্টটা করতেছি।
এখানে প্রায় দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকা। তো বাকি টাকা যেটা কাগজের জন্য লাগবে, তো সব মিলায় দুই লাখ চৌষট্টি হাজার টাকা আর কি পড়ে। তো আমার পাশে আমার আম্মু আছে, আমার আব্বু টাকাগুলো গুনে গুনে দিচ্ছে, আর আমিও বসে আছি।
আরেকটা ছোট্ট গল্প শেয়ার করি, সেটা হচ্ছে আমার বয়স যখন ছয় মাস তখন আমার আব্বু ঢাকাতে চাকরি করতো মাত্র সাত হাজার টাকা স্যালারিতে। তখনকার যুগে সাত হাজার টাকা মানে অনেক টাকা, আর সেই সময়ে সাত হাজার টাকা স্যালারি পাইয়া আমার জন্য সাড়ে আট হাজার টাকা দিয়ে একটা ড্রেস কিনছে বঙ্গ মার্কেট থেকে। আর তখন ঢাকা শহরের ড্রেস মানে তো আমাদের গ্রামের মানুষ চোখেই দেখতো না, মানে এটা অনেক বড় কিছু, মানে বিদেশ থেকে আসছে এরকমটা। তো আমি এতটা শখের একটা মেয়ে যে সবচেয়ে দামি দামি জিনিস আমাকে পরানো হতো। তো আজকে এই বাইকের সম্পূর্ণ টাকা যদি আমি দিতে পারতাম তাহলে আমি মানে খুশি হইতাম যে মার্কেটের সবচেয়ে ভালো একটা বাইক আমি আমার বাবারে এই বয়সে গিফট করছি নিজের ইনকামে। তাহলে আমি এতটা গর্বিত, এতটা মানে খুশি হইতাম সেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। কারণ যে সময়ে সবচেয়ে দামি ড্রেস বাবা আমাকে পরাতো, আজকে এই সময় আমি সবচেয়ে ভালো একটা বাইক বাবাকে দিতে পারলে সেটাতে আমি খুব খুব খুশি, মানে খুব খুশি হইতাম, খুব প্রাউড ফিল হইতাম। তো যাই হোক, যেমন সামর্থ্য, তো আব্বুর এই বাইকটা যেহেতু স্বপ্ন, আজকে সেই স্বপ্নটা পূরণ হয়ে গেল। হয়তো মেয়েদের মাধ্যমে, মেয়ের মাধ্যমে যেভাবেই হোক হয়েছে। তো ছেলে নাই তো কি হয়েছে, মেয়েরা পারে না এমন কোনো কিছু আছে? মেয়েরাও ঘরে বসে শালীনতার ভিতর থেকে টাকা ইনকাম করতে পারে যদি সে ইচ্ছা করে। যেমন সেলাই মেশিন চালিয়ে, যেমন একটা ফেসবুক পেজ চালিয়ে, ফেসবুক পেজে রান্নার ভিডিও দিয়ে, এমন অনেক মেয়েদের ঘরোয়া কাজ আছে যেটা করে সে ইনকাম করতে পারে। তো আমিও সেইভাবেই কিছু টাকা আর্ন করি। তো যাই হোক, এই হালকা আর্নের মাধ্যমে বাবা একটু আশার আলো দেখতে পেলো, যার কারণে আব্বু আব্বুর স্বপ্নটা আমার কাছে প্রকাশ করলো একদিন। তো সেখান থেকেই স্বপ্নটা আজকে এত দূর চলে আসা। তো বুঝতেই তো পারছেন আমার আব্বু কতটা শৌখিন, ইনকাম কম থাকলেও শখ আর আশা স্বপ্নগুলো অনেক বড় বড়। আর সেই বাবার মেয়েই তো আমি, আমার স্বপ্নগুলো অনেক বড়, আপনারা জানেন। আমি যেটা শখ করি, যেটা স্বপ্ন দেখি সেটা করেই ছাড়ি, মানে না করা অব্দি আমার কোনো শান্তি নেই। সেটা আপনারা হয়তো আমার অনেক ভিডিও দেখে বুঝেছেন যে আমি যখন যেটা ভাবি এটা কিনবো কিনে ফেলি। আমি কারো আশা করি না যে কে এক টাকা দিবে কে দুই টাকা দিবে, মানুষের আশা আমি করি না। যেহেতু নিজেই নিজেই কিছু আর্ন করতে পারি, হালকা পাতলা কিছু ইনকাম করতে পারি পেজের মাধ্যমে, সামাজিকভাবে শালীনতা বজায় রেখে আমি ইনকাম করি, সেটা সবাই জানেন। আর এটাই একমাত্র অপশন, পেজ, ফেসবুক পেজ, আর আছে ড্রেসের বিজনেস। তো এইভাবে আমার আর্ন হয়, আপনারা সবাই জানেন কিভাবে আমি আর্ন করি। Sari page, dress page, Facebook page, এভাবে বিভিন্ন প্রমোট প্রমোশনাল কাজ করে থাকি। তো আসলে পৃথিবীতে কিছু লোক আছে খুব শৌখিন শখের থাকে, তারা নিজের শখটাকে বড় করে দেখে টাকা পয়সা ব্যাংকে জমিয়ে রাখার থেকে। তবে তাদের মধ্যে আমার বাবা হচ্ছে একজন লোক যে নাকি নিজের শখটাকে বড় করে দেখে, আমার মতো যখন যেটা ভাববে তখন সেটা করেই ছাড়বে। এখন তার যেমন ইনকাম হোক, আসলে ইনকাম অনুযায়ী সামর্থ্য অনুযায়ী স্বপ্ন পূরণ করাটা সবারই সবারই খুব জরুরি, কারণ মানুষ বাঁচে কয়দিন বলেন। তো আমরা যেমন আজকে গাড়ি নিতে আসলাম, এখানে এক আঙ্কেলও গাড়ি নিতে আসলো, আঙ্কেল নিজেই নাকি চালাবে। তো খুব ভালো লাগলো যে আমাদের দিকে বুড়া বুড়া লোকরাও কত শখ পূরণ করে, কত শৌখিন থাকে। আসলে ইয়াং ছেলেরা পারে না স্বপ্ন পূরণ করতে, কিন্তু আমাদের চাচারা বাবার ঠিকই পারে। আর এই বাইকটার নাম হচ্ছে F Z version two, price হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এখন
তো আমাদের বাইক কেনার যাবতীয় কাজকর্ম কমপ্লিট। আর আমরা এই বাইকটা নিয়েছিলাম মাওনা সাউথ এন্টারপ্রাইজ এই শোরুম থেকে। দেখেন উপরে ফোন নাম্বার আছে, চাইলে আপনারাও এখানে যোগাযোগ করে বাইক নিতে পারেন। আর এখানে সব ধরনের বাইকই পাওয়া যায়। তো এখন আমি আব্বুর পিছনে বাইকে চড়ে বাসায় চলে যাচ্ছি। কতই না আনন্দ লাগতেছে যে আব্বুর স্বপ্ন পূরন হলো। আব্বুর মুখেও সেই হাসি ছিল। আব্বু এখন মনের আনন্দে হাওয়ায় উড়ে উড়ে বেড়াবে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফিজ।